নমস্কার আমার নাম সুদীপ্ত দ্য ট্যালেন্টেড ডাইসের দু হাজার সালের শেষ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি তো আজকে একত্রিশে ডিসেম্বর আর এখন দুপুর পৌনে চারটে বাজে তো আজকে সারাদিন বাড়িতেই ছিলাম কোনো প্ল্যান ছিল না ভিডিও এডিটিং করছিলাম বছরের শেষ একটা ভিডিও যেটাকে আপনারা বলতে পারেন একটা হাইলাইট ভিডিও যে দু সালে আমরা প্রায় একানব্বইখানা ব্লগ করেছি আর তিরানব্বইখানা মোটামুটি ভিডিও বানিয়েছি তো এই যে প্রত্যেকটা ভিডিওর ছোট ছোটো যে হাইলাইটেড পার্টস আছে তো সেই অংশগুলো তুলে নিয়ে আমি একটা ফাইনাল ভিডিও মানে দু সালে সমস্ত ব্লগ একটা ভিডিওতে সেটা বানাচ্ছিলাম আজকে সকাল থেকে বানানো স্টার্ট করেছি কোনো কাজ নেই পরে বানিয়ে ফেললাম তো আপনারা সেইটা দেখুন আজকে সেরকম ব্লগ করবো না সেটা দেখে নিন আপনাদের সাথে এবার নতুন বছরে দেখা হবে নিউ আপডেট আমি কলকাতায় জয়েন করেছি নতুন একটি কোম্পানিতে আর আমি আমার নিজের বাড়ি থেকে যাতায়াত করছি এখন সকাল দশটা পঞ্চান্ন বাজে একদম পারফেক্ট টাইমে পৌঁছে গেছি অফিস উপরেই অফিস গিয়ে এবার কাজ করতে হবে আমি আছি ঝাড়খণ্ডের ঘাটশিলাতে কি লেক নাম জানি না এই দেখুন পাশে আমার অবস্থিত আর ডান দিকে দেখুন আমাদের বাসটা রাখা আছে ওইদিকে আমি আমাদের মটরশুটি মাঠে চলে এসেছি তো মটরশুঁটি তোলা হচ্ছে পাঁচ ছ ব্যাগ মোটর তোলা হয়ে গেছে এই দেখুন এই পাশে বলতে গেলে শেষেই খাওয়া দাওয়া হচ্ছে কারণ অনেক দেরিতে এসেছি আর বিয়ে হয়েছে গধুলি লগ্নে তাই জন্য এসে দেখছি সবাই পুরনো হয়ে গেছে মানে খাওয়া দাওয়া বলতে গেলে জনের হয়ে গেছে অনেক রকম বাড়িও চলে গেছে আমরা শেষের দিকে খেয়েছি খেয়ে এখন বিয়ে বাড়ি বলতে গেলে শেষ লোকজন আমরাই আছি তো একটু ঘুরছি এই বাড়ি চলে যাবো এক্ষুনি হ্যাঁ পিউ তো আমরা দোলের মেলাতে হাঁটছি সামনে প্রচণ্ড লোকজন আছে এই যে আমাদের নতুন বিয়ে করা বান্ধবী আর জামাইবাবু তো দামাইবাবু কি বক্তব্য নতুন বিয়ে করে কেমন লাগছে কেমন লাগছে যাই কিছু কেমন লাগছে

কারণ আজকে আমার ছোট মামিমা বিরিয়ানি বানাচ্ছে পুজো মণ্ডপে দেখা হয়ে গেছে আমাদের কিছু সাদকাইবারের সাথে তো তাদের সাথে একটু ইন্টারেকশান হচ্ছে তো সবাইকে একটু দেখিয়ে দিই অনেক কিছু বলে দিয়েছে ওর নাম কোন স্কুলে পড়ে কোন ক্লাসে পড়ে আর কিছু তোর ছড়া সোনা একটা ছড়া সোনা সারাদিন শুনিময় চক্রবর্তী সারাদিন ভালো লাগে নানা ছবি জানতে খাতার পাতায় চাই মন রাখতে রাখতে হিজিবিজি ভাবনারও মনে আসে যখনই ছবি হয় খাতাটাই রয়ে যায় তখনই ভালো ছিল ওকে লাইক করে দাও আর শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব তো সাইজ চারটে বেজে গেছে আমরা পৌঁছে গেছি আমাদের এসবিএফ মলেতে তো এখানে মাল্টিপ্লেক্স আছে এখানে সিনেমা দেখা হবে তো সাথে মাও আছে এই যে মা একটু ব্যাগ নিয়ে ব্যস্ত আছে তো মাকে রিলস কিছু ছোট তুলি তারপর আপনার সাথে দেখা হচ্ছে এরিয়াটা একটু দেখে নিন আমি এখন আছি আমার দাদার বাড়িতে মানে পিসির বাড়িতে তো দাদার মেয়ের আজকে অন্নপ্রাশন আছে খালি ওয়েদারটা দেখুন এক পিছনে বৃষ্টি পড়ছে ভিতরে সুন্দর ওয়েদার আর আমাদের সামনে দাদা উদির বিরিয়ানি সাথে আমাদের ফুল ড্রিমরা একটু হাই করে দাও আমায় তো সুন্দর আকাশে মেয়ে গেছে তো টাইম ল্যাপসটা করবো বলে এলাম কিন্তু নিজের ভিডিও না করে মানে না করার লোভ সামলাতে পারলাম না ভিডিও করে নিলাম কোথায় আছে একবার দেখুন মানে মুখের সামনে আম ঝুলছে ঠিক আছে এটা দেখে মনে হচ্ছে হিমসা গরম তো গাছের আমে হাত দেওয়া ঠিক না আমি ভিডিও দিচ্ছি সেগুলো দেখতে এখন একটা জায়গায় এসে পৌঁছেছি একটা বটগাছের তলাতে বটগাছ নয় হ্যাঁ বটগাছের তলাতেই তো ওখানে কিছু ছবি তোলা হচ্ছে কিছু ভালো ছবি আপনাদের জন্য আমি অবশ্যই দেবো দেখার জন্য যে কেমন ছবি উঠছে বেশ ভালো ভালো ছবি উঠেছে গ্রামের কিছু দৃশ্য সেগুলো তোলা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বাড়িতে বসেছিল তো কাজ ছিল ওই জন্য ওকে একটু বাগানে নিয়ে এসছি বলেছি যে হিমসাগর আম খাও কাকে দেখতে পেয়েছে ও এখন হাত হাত নাড়া দিচ্ছে এতক্ষণ যে ভিডিওগুলো আপনারা দেখছিলেন সেটা দিল্লির তাজমহলের নয় সেটা মহারাষ্ট্রে তাজমহলের ভিডিও তো আপনারা ভাবছেন হয়তো মহারাষ্ট্রে ও তাজমহল আছে নাকি তো এই দিল্লি রোডের ধারে অনেক নতুন নতুন রেস্টুরেন্ট বা ধাবা খুলছে খুলেছে তো তার মধ্যে থেকে একটা হচ্ছে এটা হচ্ছে বাইকারস স্টেক পাশে টু পয়েন্ট জিরো লেখা হয়তো ওয়ান পয়েন্ট জিরো কোথাও অন্য জায়গায় আছে এই দেখুন তো এই সিটি স্টাইলে কিছু কেনাকাটা করলাম বেশ দামটা খানিকটা কম এখানে দেখলাম অন্যান্য ওই রিলায়েন্স ট্রেন্ডসের তুলনায় অনেকটাই দামটা কম তো এখানে কিছু কেনাকাটা করেছি আরও কিছু কেনাকাটা করা বাকি আছে তো তারপর আপনার সাথে দেখা হচ্ছে আবার তো ওই রকম অনুষ্ঠান আমি জীবনে কোনোদিন দিন দেখিনি মানে এত আয়োজন এত খাওয়া দাওয়া মানে কোনো দিন এরকম জিনিস দেখিনি নিজের চোখে তো তাই জন্য কালকে যেহেতু দেখলাম তো সেখানে তো ব্লগ করার কোনো সুযোগ পাইনি কিন্তু আপনাদের জন্য আমি অনেক কিছু রেকর্ড করে নিয়ে এসেছি ভিডিও এখন দুপুর একটা একচল্লিশ বাজে তো আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে একদম পারফেক্ট টাইমে শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে তো বুঝতেই পারছেন পিছনের দিক দেখে যে ট্রেন চলছে আস্তে আস্তে হয়তো এবার স্পিড নেবে আমরা যাচ্ছি তার ঘেরা ফরেস্টের মধ্যে দিয়ে তো এখানে একটা জায়গায় লেখা ছিল দেখলাম যে সাবধানে যাতায়াত করবেন হাতি পারাপার হয় এই রাস্তাটা আবার একটা সুন্দর এলাকা দেখে দাঁড়িয়ে পড়েছি পাইন গাছে জঙ্গল দেখে এখানে ডিএসএলএলের অনেকগুলো ছবি তোলা হলো একবার এরিয়াতে দেখুন আমি চারপাশটা আপনাদের দেখাচ্ছি এই দেখুন এগুলো পুরো পাইন গাছ এতক্ষণ তো পুরো মেঘে ঢাকা ছিল কিন্তু এখন পুরো এরিয়া পরিষ্কার হয়ে গেছে ওই দিক দিয়ে এলাম আর এই দিকে যাব আমরা এখন আছি লাভা থেকে খানিকটা দূরে তো এখানে একটা চা বাগানের সৌন্দর্য দেখে আমরা আটকে গেছি মানে এত সুন্দর এরিয়াটা দেখতে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি আগে কোনোদিন দেখিনি আর এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে মানে আজকের রাস্তা কোলাখামের যে হোমস্টেতে থাকা হবে সেটা হচ্ছে এই হোমস্টে আমার পিছনে এখন যে ঝর্ণাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে বিখ্যাত ছাঙ্গি ফলস তো এই দেখুন ওপর থেকে পাহাড়ের জল পাহাড় বেয়েই নিচে পড়ছে আমি এখন আছি লাভা মনেস্ট্রির একদম সামনে পিছনে লাভা মনেস্ট্রি তো আপনাদের জন্য কিছু ভিডিও শ্যুট করার চেষ্টা করছি দুই পাশেতেই মনেস্ট্রি আছে এই দিকটা মনে হচ্ছে মেন এদিকে ঢোকার সবাই যাচ্ছে বেশ সুন্দর লাগছে কিন্তু মানে একদম জঙ্গলে ঘেরা পাইন গাছে জঙ্গলে ঘেরা এরিয়া দেখতে মানে কাঞ্চনজঙ্ঘার কিছু রেঞ্জ এখন পরিষ্কার আকাশে সেগুলো দেখা যাচ্ছে ওইদিকে যে হোমস্টেগুলো দেখা যাচ্ছে আমরা ওই দিকে ছিলাম তো তারপর আমরা এই জায়গাটা পার করে অন্য একটা দিকে এসেছি যেখানে এই লেখা আছে আই লাভ রিসপ মানে এখান থেকে যে ভিউটা আসছে মানে সেটা ভাষায় বর্ণনা করা যাবে না আমি ভিডিও দিচ্ছি সেখান থেকে দেখে নিন আর আমরা এসে পৌঁছেছি ডেলো পার্কে এই দেখুন পিছনী ডেলো পার্ক লেখা আছে এখন আমি আছি ডাইনোসর পার্কের ভিতরে এখানে বিভিন্ন রকমের ডাইনোসর বানানো আছে দূরবীন মনিস্ট্রিতে অনেকই শান্ত পরিবেশটা এই দেখি মনে হচ্ছে মনেস্ট্রির লোকজন থাকে আর এটা হচ্ছে মন্দিরটা আমরা কালিম্পং মার্কেটে চলে এসেছি এখানে বিভিন্ন রকমের দোকান আছে আমরা সালুগারা ফরেস্টের মধ্যে দিয়ে এখন যাচ্ছি এখানকার রাস্তা তো খুবই ভালো আমরা এনজিপি রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি আমরা ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে এখন পৌঁছে গেছি এই যে আমাদের ট্রেন তিস্তা তোরসা এক্সপ্রেস এখনও দাঁড়িয়ে আছে থ্রি নাইট ফোর ডেজের যে ট্যুরটা ছিল তার সব কিছু জিনিস আমি এই মুহূর্ত মানে এই ভিডিওটাতে দেওয়ার চেষ্টা করছি ইউনিক টি জোন বলে একটা কোম্পানি আছে যারা বিভিন্ন রকমের প্রিন্টেড টি শার্ট ম্যানুফ্যাকচারিং করে তো তাদের সাথে আমাদের প্রথম ব্র্যান্ড কোলাবোরেশন হয়ে গেছে আমরা মালিয়া পার্কের ভিতরে চলে এসেছি এখানে এই একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি আমাদের বোট সোনাখালি ফেরিঘাট থেকে ছেড়ে দিয়েছে সুন্দরবনের উদ্দেশ্যে তো এখন আমরা সুন্দরবনের দিকে রওনা দিয়ে দিয়েছি তো এত দূর সুন্দরবন যার জন্য আসা ইলিশ উৎসব সেই ইলিশ খাওয়া স্টার্ট করে দিয়েছি নমস্কার রপ্তান আজ আমি আপনাদের সঙ্গে সারাদিন আছি তো আমরা বর্তমান যে প্লেসটা আছি প্লেসটার নাম হলো সজনেখালী আমরা আছি দোবাঙ্কি এলাকাতে আর এখানে একটা ওয়াচ টাওয়ারের নিচে আমরা দাঁড়িয়ে আছি কারণ উপরে উঠতে পারছি না প্রচন্ড ভিড় আর আমরা আছি পাখিরালয় তো এখানে শপিং করার অনেক ব্যবস্থা আছে আমরা আছি লোকনাথ আবার মন্দিরে এই পাশেই মন্দির আপনাদের এই মাত্র ঘুরিয়ে নিয়ে এলাম এর ভিতরে বিভিন্ন রকমের লোকগীতি গান করা হচ্ছে রাধাকৃষ্ণের গান করা হচ্ছে আজকে স্পেশাল মেনু হচ্ছে ইলিশ মাছের বিরিয়ানি তো জীবনে কোনোদিন খাইনি এখনো পর্যন্ত ইলিশ মাছের বিরিয়ানি লাইফে ফার্স্ট টাইম সুন্দরবনের লঞ্চের মধ্যে ট্রাই করা হচ্ছে তো আমি আর রনি দুজনে মিলে চন্দ্রনগর স্ট্যান্ডে এসেছি একটু রাত করেই এলাম কারণ দুপুরের দিকে তো প্রচন্ড গরম তো তখন আসা যাবে না কারণ কালকে আমি ব্লাড ডোনেশন করেছি আর এটা নর্মাল ব্লাড ডোনেশন নয় ব্লাড সেল ডোনেশন বা প্লাজমা ডোনেশন এখনও একডালিয়া এভারগ্রিনের প্যান্ডেল শেষ হয়নি ঠাকুরের কাজ এখনো অনেকটাই বাকি আছে এখন আমরা আছি গড়িয়া ফাল্গুনির সঙ্গে প্যান্ডেলের ভিতরে আর এখানে থিম হচ্ছে যত সময় মনে হচ্ছে পুতুল নাচ ওই দেখুন এখন আমরা আছি বেগুনতলা দুর্গাপুজো মণ্ডপে তো এখানকার থিম হচ্ছে বেগুনতলা দুর্গা বাড়ি এখন আমি আছি পিয়ারা বাগান সার্বজনীন দুর্গা পুজো মণ্ডপে তো এখানে একটা গ্রুপের সাথে দেখা গেছে বন্ধুরা মিলে এসেছে সবাই একটু হাই করে দাও কেমন লাগছে পুজো মণ্ডপ ভালো লাগছে এখন আমি আছি শোভা বাজার বেনিয়া তোলা দুর্গা পুজো মণ্ডপে তো এখানকার যে মূর্তিটা মানে প্রতিমাটা তৈরি হয়েছে একদম নষ্ট ধাতু দিয়ে তো যেটা পুরো কলকাতার মধ্যে ইউনিক একটা জিনিস তো মণ্ডপটা তৈরি হয়েছে সমস্ত যে স্ক্র্যাপ জিনিসপত্র আছে যেমন কিবোর্ড সিপিইউ তারপর মনে করুন এই দেখুন কি বোর্ডই লাগানো আছে এখানে আমরা আছি কুমোরটুলি পার্ক পুজো তো পুজো মণ্ডপের প্রতিমা এবং মণ্ডপ দর্শন হয়ে গেছে আমাদের খুবই সুন্দর একটা প্রতিমা এবং এখন আমি আছি শ্রীরামপুর ভাগীরথী লেনের দুর্গা পুজো মণ্ডপে তো আমরা টোটোতে করে মাহেশে এসেছি তো মাহেশের এই পুজোগুলো দেখার জন্য আমরা জিরা স্টেশনে নেবে ডানদিকে গিয়েছিলাম যে দুখানা পুজো মণ্ডপ দেখা হয়ে গেছে এইমাত্র আমরা দেখলাম চন্দননগর সাঁতরাপাড়া সার্বজনীন দুর্গা পুজো কমিটির মণ্ডপ এবং প্রতিমা আর আমি রেডি হয়ে গেছি কারণ আমাদের যে অ্যাডভোকেট আছে তার বাড়িতে ঠাকুর মশাই চলে এসেছে পুজো স্টার্ট হয়ে গেছে এই যে আমার ভাইজিকে নিয়ে দাঁড়িয়ে আছি এখন বাসবাগের তলাতে ঘুরতে নিয়ে এসেছি কান্নাকাটি করছে বলে কারণ চন্দ্রনগর জগৎতী পুজোর একটি আপডেট নিয়ে এই ভিডিওটা করা হয়েছে এখনো বড়মার গয়না পড়ানো শেষ হয়নি তো আট দুর্গা মানে কালী প্রতিমাটা বানিয়েছে তো বুঝতেই পারছেন চারতলা বিল্ডিং এর সমান ঠাকুরটা হচ্ছে আর আমরা পৌঁছে গেছি মানকুন্ডুর সার্বজনীন জগদ্ধাত্রীর প্রথম বিয়ে করে দিতে প্রথম বিয়ে করে ভালো লেগেছে বলছে তো কতগুলো খেয়েছিস কতগুলো কতগুলো মাছ খেয়েছি কেন বে তোর কি বে এখন রাত্রি এগারোটা বাইশ বাজে তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে দাদা বৌদি হবে না সরি দিদি জাহাঙ্গীর তো দিদি ওর বিয়েতে ভালোই এনজয় হয়েছে খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি তো একদম নিউলি ম্যারেড কাপড় এদের একটু ভিডিও ভিডিওগুলো দেখুন বিয়ের ভিডিও আর আমি এখন আছি চন্দননগর হেলাপুকুর জগদ্ধাত্রীর পুজো কমিটির গ্রাউন্ডে তো আজকে এখানে বিজয় সম্মেলনে একটা অনুষ্ঠান আছে তো সেই অনুষ্ঠানে আমার ইনভিটেশন আছে তো তাই জন্য এখানে আসা হয়েছে পিছনে দেখুন কত সুন্দর লাইটিং করেছে তো আপাতত কেমন এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত ভালো লাগছে না ঘুম পাচ্ছে ঘুম মানে ভয় লাগছে কিছু কিছু ভয় লাগবে মেয়ে চলে যাবে ভয় লাগবে না মেয়ে চলে যাবে ভয় লাগছে কিন্তু মেয়ে খুব আনন্দে আছে

तो आपने रचो दी केक बनाते चान, बारी थे, होममेड केक बनाते चान, तावले ए वीडियो टा आपने दे चोनो एकदम परफेक्ट। अरे आम्रे एको नची चौनो नगो चाचे एकदम सामने।